নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি ত্রিপুরার রেলপথ ও সড়কপথ সম্বন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো, তো আজকের প্রথম প্রশ্ন হলো, ত্রিপুরা রাজ্যের প্রথম নির্মিত রেল স্টেশন কোনটি? এটা হলো ধর্মনগর রেল স্টেশন। আনসার হলো ধর্মনগর রেল স্টেশন। এরপরের আনসার কোশ্চেনটি হলো, সড়ক পথে আগরতলা থেকে ধর্মনগরের দূরত্ব কত? তো সড়ক পথে আগরতলা থেকে ধর্মনগর দূরত্ব হলো একশো পঁচানব্বই কিলোমিটার। পরের কোশ্চেনটি হলো, কত খ্রিস্টাব্দে ত্রিপুরায় প্রথম রেলগাড়ি রেলগাড়ি চালু হয়? তো এটার আনসার হলো উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাইশে এপ্রিল। পরের কোশ্চেনটি হলো, ধর্মনগর থেকে রেলপথে পেঁচারথলের দূরত্ব কত? এটার আনসার হলো বাইশ কিলোমিটার। পরের কোশ্চেনটি হলো, রেলপথে পেঁচারথল থেকে কুমারঘাটের দূরত্ব কতটুকু? তো এটার আনসার হলো এগারো কিলোমিটার। পরের কোশ্চেনটি হলো, কুমারঘাট থেকে আগরতলা আগরতলা পর্যন্ত রেল সম্প্রসারণের শিলান্যাস কে করেছিলেন? তৎকালীন ভারতের ভূতপূর্ব প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়া উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তেইশে এপ্রিল তেইশে অক্টোবর অক্টোবর তিনি শিলান্যাস করেছিলেন। এরপর কোশ্চেনটি হলো, ত্রিপুরা রাজ্যের অভ্যন্তরে সবচেয়ে নতুন রেল স্টেশন কোনটি? তাহলে প্রথম মানে নতুন, মেনলি প্রথম, তাহলে কোন রেল স্টেশনটি? এটার আনসার হবে মনুঘাট রেল স্টেশন। এরপরের কোশ্চেনটি হলো, আগরতলা থেকে কখন ট্রেন চলাচল শুরু হবে? যদি এটা হয়ে গেছে দুই হাজার সাত খ্রিস্টাব্দে থেকে। এরপর কোশ্চেনটি হলো, ট্রেনে মনুঘাট থেকে আগরতলা আসতে কয়টি সুড়ঙ্গ পড়বে? সেগুলো হলো রংতারাবেলিতে, আঠারোমুড়া ও বড়মুড়া, তিনটি জায়গার মধ্যে সুড়ঙ্গ পড়বে। এরপর কোশ্চেনটি হলো, ত্রিপুরা রাজ্যে কোথায় কোথায় বিমানবন্দর আছে? এটার আনসার হলো আগরতলা, কৈলাসহর, কমলপুর ও খোয়াইতে। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগে অবশ্য ভিডিওটি লাইক ও শেয়ার করবে। ধন্যবাদ।